আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাবো একটা ভাজি রেসিপি। তো এই ভাজিটা করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এবার দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচির মধ্যে তেল। তেল আপনি আপনার পছন্দ মতো দিবেন, যাতে বেশিও না হয় কমও না হয়। তবে তেল একটু কম খাওয়া ভালো, এটা আমরা সবাই জানি। তবে সব জিনিসের মধ্যে আবার কম দিলে হয় না, এটাও সত্য কথা। তারপরও নিজের মতো করেই দিতে হয়। তো আমি দিয়ে দিচ্ছি তেল। এবার এটাকে একটু পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি যেমন চাচ্ছি তেমন হয়ে গেছে। তো পেঁয়াজটা লাল করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পেঁয়াজের গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে নিলে হবে। তো এবার দিয়ে দিচ্ছি একটুখানি পানি। এবার এই পানির মধ্যে দিয়ে দেবো মশলা। এখানে আছে, তো এবার দিয়ে দিব মশলা। এই মশলার মধ্যে আমি যা যা নিচ্ছি, এখানে আছে সামান্য আদার পেস্ট, সামান্য রসুনের পেস্ট, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, আর আছে লবণ। এই জিনিসগুলো দিয়েই আমি মূলত ভাজিটা মানে মশলা দিয়ে দিলাম, ভাজির মশলা। এই মশলাগুলো দিয়ে আমি ভাজিটা করব। তো এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো আমি সবজি, যেই সবজি ভাজি করবো সেই সবজি। তো দিয়ে দিচ্ছি সবজি। এখানে আছে একটা ছোট সাইজের পেঁপে, আছে মটরশুঁটি, আছে একটা ছোট সাইজের গাজর, আর আছে ক্যাপসিকাম। তো এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো চলেন এবার ঢাকনাটা উঠিয়ে দেখি আমার ইয়া পেঁপে ভাজিটা কেমন হচ্ছে। তো উঠিয়ে নিচ্ছি ঢাকনা, দেখেন এটা থেকে পানি উঠছে ভালোই, আর পানি দিতে হবে না সিদ্ধ হওয়ার জন্য, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আবার টমেটো দিলে তখন তো আরও পানি উঠবে টমেটো থেকে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। তো দেখেন দিয়ে দিছি টমেটো আর কাঁচামরিচ, একটা সেই রকম ঝাঁকানাকা ভাজি হবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু কালারফুল পেঁপে ভাজি করা যায় অনায়াসে। যেহেতু এখন শীতের দিন, সব সবজি সবার ঘরেই থাকে কম বেশি, তো সেজন্য পেঁপে দিয়ে কিন্তু এরকম একটা কালারফুল কালারফুল মজাদার ভাজি করতে পারেন। তো এখন আমি আবার ওইটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম আছে, এইভাবেই রাখতে হবে, তা না হলে পেঁপেটা সিদ্ধ হবে না। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে।
তো ভাজি হয়ে গেছে। আমি মাঝখান দিয়ে আরেকবার ঢাকনা উঠিয়ে এনেছিলাম, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দিছি। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি, এবং ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার উল্টে পাল্টে আমি নেমে নামিয়ে নিচ্ছি এবং নামানোর পরে আবার দেখাচ্ছি।
তো দেখেন আমি ভাজিটা নিয়ে নামিয়ে নিছি। ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে খাইতে। এটা গরম ভাতের সাথে এবং রুটির সাথে একদম জমে যাবে ফাটাফাটিভাবে। তো নিজে সবসময় ভালো থাকবেন এবং অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।